বাইরে থেকে বের হইলাম, পকেটে এক টাকাও নাই। এখন তো দোকানে যাওয়া লাগবে। এই গেট আপে আসিছি, আমি যদি এক টাকারও কিছু না কিনি মানুষ কবে কি? তাহলে দোকানে যাই, ভালো একটা মেলাতে আসবো।
আজকে তো বেচা বিক্রি নাই, একজনও খরিদ্দার আসে না। ব্যবসা। এই যে একটা খরিদ্দার আসতেছে, দেখা মনে হচ্ছে পাট শার্ট দেখে মোটা অঙ্কের মাল।
এ বড় ভাই, জিনিস টিনিস পাওয়া যাবে ভাই? বড় ভাই, দোকানের মধ্যে তো মাল আছে। আচ্ছা আচ্ছা ভাই, বড় প্যাকেটের বিস্কুটের দাম কত ভাই?
কোনটা, বড়টা না ছোটটা?
আচ্ছা ভাই, বড়টার দাম কোন? বড়টার দাম, বড়টার দাম।
বড়টা নিলে 50 টাকা, ছোটটা নিলে 10 টাকা।
ভাই বড়টার দাম তো 50 না?
না।
আচ্ছা ভাই থাক। আচ্ছা চানাচুরের প্যাকেটের দাম কত?
বড়টা না ছোটটা?
ভাই বড় চানাচুর, বড় চানাচুর দাম কত?
বড়টা নিলে 50 টাকা আর ছোটটা নিলে 35 টাকা।
আচ্ছা ভাই, এগুলো সবগুলো চিপসের দাম কত ভাই?
এই মনে হয় মোটা অঙ্কের একটা মাল পাইছি, কাম এবারে হয়ে যাবে। যে 12টা থাকে তো এক ডজন, 12টা এক ডজন, 12টা নিলে তোমার 120 টাকা পড়বে।
আচ্ছা থাক থাক, সমস্যা নাই। আচ্ছা ওই যে ওগুলা নতুন ধরনের কয়েক জাতের বিস্কিট দেখেছি ছোট ছোট, ওগুলোর দাম কত ভাই?
এই বিস্কুট নিলে 35 আর এই বিস্কুট নিলে 30, কোনটা নিবেন?
আচ্ছা ভাই রায়ন রায়ন দেখতেছি, দাঁড়ান।
ভালো লাগলে নেস না, আর ভালো না লাগলে নে।
এই ভাই থামেন, চকলেটের দাম কত?
1 টাকা পিস।
আচ্ছা ভাই একটা চকলেট নিলাম, ঠিক আছে, তারপরে হিসাব করতেছি, দাঁড়ান। ভাই একটা চকলেট নিলাম, ঠিক আছে।
এ ভাই, এগুলান জিনিসের দাম যে শুনলেন, এগুলা প্যাক করে দেবো?
এই ভাই রায়ন রায়ন, ওই 1 টাকা চকলেট পাবেন না, মানে 1 টাকা পাবেন না, পয়সা আছে, আপনি থাকেন থাকেন।
এ ভাই থামেন থামেন, শুনে যান। কত কাউরে মিয়া কত কি খাওয়ায়, আর তোমার তো সামান্য একটা চকলেট মিয়া। থামেন, একটা দাম লাগতো না, জান মিয়া ফাউল।
এই মিয়া আপনি কারে কি করেন মিয়া? শরীর ভাই চাচ্ছি দেখে এরকম। এই মিয়া আপনি আগে একটা লাইন ধরেন মিয়া, কি শুরু করছেন মিয়া? আমরা চিনেন, আমার সম্পর্কে চিনেন আপনি?
এর মিয়া আপনার কি চিনুন লাগতো, কত সব আইলো গেল।
রে মিয়া আপনি আমার চিনেন না, তাই আপনার সাথে গ্যাঞ্জাম করতে চাচ্ছেন, শ্বশুর বাড়ি যাচ্ছে এই জন্য। এই আপনি আমার ছবি তুলে রাখেন, মোবাইল ছবি তুলে রাখেন, পরে আপনার সাথে ফায়সালা হবে। থাকেন মিয়া ফাউল।
এই মিয়া, এই মিয়া, এইটা নিয়ে যান, আপনার একটা নিয়ে নেন।
ধুর মিয়া, রাখেন মিয়া, আমাকে ফোন নিয়ে মনে করছেন মিয়া, রাখেন।
কি মাল আসছিল রে, ভাবলাম কি আর হলো কি।
না আজকে তো খুব খিদা লাগছে, দেখা যায় দোকান ধান্দা বাজি কিছু করা যায় নাকি। এ বড় ভাই, তোমার মন আজকে খারাপ টারাপ নাকি? কিছু হয়েছে নাকি? আমাকে বলো, আমি শুনি।
আপনি আবার এই দুঃখের কথা বলতেছেন ভাই, সকাল থেকে যায় আসে তাই বাঁশ দেওয়া যায়, বেচা কিনা কর্ম না ভাই, যান আপনি যান।
আরে ভাই, এটা আপনি কি বলতেছেন? আমি কি সবসময় মতন এক নাকি?
আরে ভাই চিনি রে ভাই চিনি, সকাল থেকে যায় আসে তাই বাঁশ দেওয়া যায়। আজকে যে কার মুখ দেখে উঠছি আল্লাহ পাকে ভালো জানে।
আরে ভাই, আমাকে মানুষ চিনাচ্ছেন? এতদিন তো সারা জীবনই তো আমি মানুষের দুঃখ কষ্ট পোষায় আসলাম। যাই হোক, আমার খুব খিদা লাগছে, একটা ছোটখাটো দেখে একটা বিস্কিট দেন, খাতে হবে।
ভাই।
না না ভাই, এটা না, অন্যটা দেন, ওই যে চিনি আলাটা না আছে না, ওটা দেন।
এ ভাই, এ ভাই, দাঁড়ান দাঁড়ান, বিস্কুট লিয়ে যান।
না ভাই, খুব চাপ দিছে, পেটে খুব চাপ দিছে, আমার এখনই যেতে হবে বাথরুমে।
এ এটা আবার কিরকম কথা রে, বিস্কুট নেই না হাগা বলে চাপছে। কি রে, খালি খালি লাগে কে এই জায়গাটা? কি রে, মোবাইল খেয়ে গেছে মানে? এ ভাই, এ ভাই, মোবাইলটা নিয়ে যান।
এটা কোনো কথা হলো? আমি 2 টাকা জিনিস নিয়ে আসে আমি 5 টাকা জিনিস নিয়ে আসছি। আমার এত শখের একটা মোবাইল একটা ছিল, সেই মোবাইলটা আমি ওখানে নিয়ে আসলাম। এখন মোবাইল নেবা গেলেও তো আমি বাঁচতে পারবো না, আমাকে তো হাটের পিটন দিবে, যাওয়াই যাবো না, তাতে বেগলা নিয়ে আমি চলে যাই। এ ভাই, ওই মোবাইল আমার না, আমার না, আমার না।
সারাটা দিন যে বাঁশটা খানো, মোবাইলটা দিয়ে তো লসটা পূরণ করা লাগবে। যাই হোক, ভালোই হয়েছে, মোবাইলটাও ভালোই।